হ্যালো বন্ধুরা, কেমন আছেন? চলে এলাম আজকে আবারও একটা ভিডিও নিয়ে। তো সবাই আশা করি ভালোই আছেন। আজকে আমার কালকে ছিল, মানে গতদিন ছিল ফার্স্ট টাইম, আজকে সেকেন্ড টাইম ভিডিও করছি লাইভে ক্যামেরার সামনে। একটা আলাদাই অনুভূতি। আজকেও সেই একই সময়, মানে দুপুরবেলা এখানে কেউ থাকে না, পুরো দোকানটাতে আমি থাকি। আর এমনি যখন দুটোর আগে একজন এইখানে থাকে, তিনি দুপুরবেলা খেতে যায়, আমি তখন আমিও খেতে যাই। এবার আমি আসি 1 ঘন্টা পরে চলে আসি স্নান খাওয়া দাওয়া করে। সে 4টের সময় আসে, 4টে নাগাদ। এবার এই যে 1 ঘন্টার গ্যাপ, সেই 1 ঘন্টার গ্যাপে আমি এখানে এসে থাকি। এবার একা একা মন ভালো লাগে না, ওই কারণেই কালকে মনে হলো কি একটা মনে হলো যে দেখি তো পারি কি না, তো ওই কারণেই কালকে ফার্স্ট টাইম ট্রাই করা, আজকে সেকেন্ড টাইম। তো অনেকটাই ক্লিয়ারিটি এসছে কথাই, ভালো লাগছে। যেটা ভেবেছিলাম যে খুবই মুশকিল সেটাও না, প্রথম প্রথম খুবই ভালো লাগছে। আজকেও সেই সেম জায়গায় বসে কাজ করছি, কাজ করতে করতে মনে হলো যে দেখি দিনই নেক্সট টাইম করা যাক ভিডিও। আজকে আমি আরও কথা খুলে বলবো আপনাদেরকে। আমাদের যে ফার্ম, সেখানে শুধু ওষুধই পাওয়া যায় না, ওষুধ ছাড়াও আরও কিছু পাওয়া যায়, সেটা আমি ধীরে ধীরে দেখাবো আপনাদেরকে। আজকে আমি মানে আজকেও ওষুধের ঘরেই আছি। মেন আমাদের অ্যাকচুয়ালি তিনটে ব্যবসা আছে, তিনটে ব্যবসার ভিতর একটা ওষুধের, একটা আছে মোবাইল, আর একটা ইলেকট্রনিক্স, ফার্নিচার সব কিছু পাওয়া যায়। তো মেনলি এই গরমে আমি এইখানেই থাকি, কারণ আমাদের এখনও তিনটে ব্যবসার তিনটে ঘর রেডি হয়নি, শুধুমাত্র ওষুধের ঘরটাই রেডি আছে। ওষুধের ঘরে এসি লাগানো হয়েছে, সেই এসিতে বসে কাজ করি। আর এই দুপুরে যে গরমটা লাগে, সেই গরমের থেকে বাঁচার জন্য আমি এই ঘরে এসে বসে থাকি। এই হচ্ছে মেন কারণ এই ঘরে বসে থাকার।